নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল থেকে দুই দিনের সফরে ওয়াশিংটনে রয়েছেন এবং ওয়াশিংটনে বৃহস্পতিবার পৌঁছানোর কয়েক ঘন্টা পরই ট্রাম্প প্রশাসনের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। তাদের মধ্যে রয়েছে ইলন মাস্ক, মাইকেল ওয়াল্টস এবং তুলসী গ্যাবার্ড। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত বৃহস্পতিবার তার দিন শুরু করেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টসের সঙ্গে বৈঠকের মাধ্যমে। এরপর ওয়াশিংটনের ব্লেয়ার হাউসে তার সঙ্গে সাক্ষাৎ করেন প্রেসিডেন্ট ট্রাম্পের অন্যতম উপদেষ্টা এবং বিশ্বের শীর্ষ ধনী Elon Musk. Elon Musk government efficiency department of government এফিসিয়েন্সির প্রধান। তো তিনি তার পরিবার পরিজন নিয়ে এবং তার ছেলে মেয়েদের নিয়ে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করতে। এই দুইজনের সঙ্গে বৈঠকের পাশাপাশি রিপাবলিকান দলের নেতা বিবেক রামস্বামীও মোদীর সঙ্গে বৈঠক করেন। বিবেক রামস্বামী একজন ধনকুবের, তিনি ওহাইওতে থাকেন এবং ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির কো লিডার ছিলেন ইলন মাস্কের সাথে। তো তিনি সম্প্রতি মনস্থির করেছেন যে আগামী নির্বাচনে ওহাইও, অর্থাৎ এই বছরের শেষের দিকে ওহাইওতে নির্বাচন হবে, গভর্নর নির্বাচনে তিনি প্রার্থী হবেন। এই জন্য তিনি ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি থেকে অব্যাহতি নিয়েছেন। তো সেই ধনকুবের রাম বিবেক রামস্বামীর সাথে সাক্ষাৎ করেছেন। বিবেক রামস্বামী এই রিপাবলিকান পার্টিতে থেকে প্রেসিডেন্ট নমিনেশনের জন্য নির্বাচন করেছিলেন, কিন্তু আপনারা জানেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনোনয়ন পেয়েছেন এবং নির্বাচনে জিতেছেন। তারপরে এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে পৌঁছানোর পর তার সঙ্গে প্রথম সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার নতুন পরিচালক তুলসী গ্যাবার্ড। এবং তুলসী গ্যাবার্ড গোয়েন্দা পরিচালক হিসাবে শপথ নেবার পরপরই এই প্রথম রাষ্ট্রনায়ক নরেন্দ্র মোদী, যার সাথে তুলসী গ্যাবার্ডের মিটিং হয় এবং সেই সাক্ষাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তুলসী গ্যাবার্ডকে অভিনন্দন জানান এবং দুই দেশের পারস্পরিক স্বার্থ বিষয় সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আলোচনা করেন। এরপরে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেন। তো যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থের প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অটল মনোভাবের প্রশংসা করে প্রধানমন্ত্রী মোদী বলেন যে তিনিও ভারতের জাতীয় স্বার্থকে সবকিছুর উপরে রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, আমি একটি জিনিসের গভীর প্রশংসা করি এবং আমি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে শিখেছি, তা হলো তিনি জাতীয় স্বার্থকে সবার উপরে রাখেন এবং তার মতো আমিও ভারতীয়দের জাতীয় স্বার্থকে অন্য সবকিছুর উপরে রাখি এবং এটি আমার জন্য সৌভাগ্য। প্রধানমন্ত্রী মোদী তার তৃতীয় মেয়াদে এবং রাষ্ট্রপতি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আমেরিকার সাথে সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, আমি ভারতের জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে আমার তৃতীয় মেয়াদে আমরা দ্বিগুণ গতিতে কাজ করব। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে রাষ্ট্রপতি ট্রাম্পের সাথে তার দ্বিতীয় মেয়াদে পরবর্তী চার বছরে আমরা প্রথম মেয়াদে যে গতিতে কাজ করেছি তার দ্বিগুণ গতিতে কাজ করব। দুই দেশের মধ্যে অনন্য সমন্বয়ের ওপর জোর দিয়ে প্রধানমন্ত্রী মোদী বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বের প্রাচীনতম গণতন্ত্র এবং ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র। তাই যখন ভারত এবং আমেরিকা একত্রিত হয় তখন তারা এক যোগ এক দুই নয়, এটা এগারো হয়ে যায় এবং এই এগারোর শক্তি মানবতার কল্যাণের জন্য কাজ করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে একটি উন্নত জাতিতে পরিণত করার জন্য জনগণের সংকল্প পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, ভারতে আমাদের একশো চল্লিশ কোটি মানুষের সংকল্প রয়েছে যে ভারত যখন তার স্বাধীনতার একশতম বার্ষিকীতে পৌঁছাবে তখন আমরা দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমাদের দেশকে একটি উন্নত দেশে পরিণত করব। প্রেসিডেন্ট ট্রাম্প ন্যায্য বাণিজ্য নিশ্চিত করা এবং ভারতের সাথে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার উপর তার প্রশাসনের মনোযোগ পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, আমি এটিকে সাফল্যের একটি উপাদান বলি। পারস্পরিক শুল্ক যাতে কেউ আমাদের উপর চার্জ করলে আমরা তাদের কাছ থেকে একই পরিমাণ চার্জ করি, যা আমাদের দেশে আগে কখনো করা হয়নি। আমরা সবসময় অন্যান্য দেশগুলিকে সুবিধা দিয়ে এসেছি এবং আমরা বোকামি করে এটি ঘটতে দিয়েছি, কিন্তু আমরা আর সেটা হতে দেব না। ট্রাম্প পূর্ববর্তী মার্কিন প্রশাসনের তীব্র সমালোচনা করেন। আমরা কাউকে হারাতে চাই না, আমরা সত্যিই ভালো কাজ করতে চাই, যেখানে আমরা আমেরিকান জনগণের জন্য অসাধারণ কাজ করছি। আমাদের চার বছর দুর্দান্ত কেটেছে এবং আমরা একেবারেই ভয়াবহ ভয়ানক এক প্রশাসনের দ্বারা বাধাগ্রস্ত হয়েছি।
ভারত মার্কিন বাণিজ্য সম্পর্কের তাৎপর্যের ওপর জোর দিয়ে ট্রাম্প ঐতিহাসিক বাণিজ্য চুক্তি করার ব্যাপারে আস্থা প্রকাশ করেন। তিনি বলেন, আমার মনে হয় আমাদের সম্পর্ক আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে চলেছে। মোদির প্রশংসা করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি একজন দুর্দান্ত মানুষ। আমরা ভারত এবং যুক্তরাষ্ট্রের জন্য কিছু দুর্দান্ত বাণিজ্য চুক্তি করতে যাচ্ছি। সাক্ষাতের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, এবছরের শুরুতে ভারতে আমরা লাখ লাখ ডলারের সামরিক সরঞ্জাম বিক্রি বাড়াচ্ছি। আমরা ভারতে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রির দিকে এগুচ্ছি। ভারত প্রভাবশালী একটি ক্লাবে যুক্ত হবে। এতে ন্যাটোর মিত্র দেশ ইসরায়েল ও জাপানও থাকবে। এই ক্লাবভুক্ত দেশগুলো এফ থার্টি ফাইভ বিমান কেনার অনুমতি পাবে। এ ধরনের বিমান সুপারসনিক গতিতে শত্রুপক্ষের রাডার এড়িয়ে কাজ করতে পারবে এবং তাদেরকে শনাক্ত করা যাবে না। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে ভারতের কাছ থেকে আরও সাহায্য চেয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে ভারতের অনেক অভিবাসী রয়েছে। ভারতীয়দের বড় একটি অংশ প্রযুক্তি খাতে কাজের বিষয় যুক্তরাষ্ট্রে এসে থাকে। অনেকে আবার অবৈধভাবে দেশটিতে প্রবেশ করে। তো এই নিয়ে মোদী প্রশাসনের সমর্থন এবং সহযোগিতা চেয়েছেন ট্রাম্প সরকার। তো এরই মধ্যে ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং সেটি ভিডিওটি Bangladesh এর প্রেক্ষাপট নিয়ে। সেখানে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যে এই আমেরিকার ডিপ স্টেট, অর্থাৎ যেই ব্যুরোক্রেসি আর কি, ডিপ যেই ব্যুরোক্রেসিটা আছে, তারা বাইডেন প্রশাসনের সময়ে Bangladesh এ রেজিম চেঞ্জে অংশ নিয়েছিল এবং তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায়ন করেছে। তো সেই ব্যাপারে আমেরিকার বক্তব্য সম্পর্কে জানতে চাওয়া হলে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, তার কাছ থেকে তিনি শুনেছেন, জেনেছেন এবং Bangladesh এর বিষয়টা তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিতে চান। তো আপনারা এই ভিডিওটা দেখুন।
Would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made uh, Junior Soros also.
My question is to Mister How how deep states of the U S wanted a regime change in Bangladesh. Mohammad
So what is your, your point of view about the Bangladesh?
Mohammad Yunus made Julian Soros, and what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was, uh, this is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
इसका कोई रोल नहीं हमारे बीच में। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे थे और कई सौ सालों से जा रहा है, लेकिन मैं मैं आपको Bangladesh.
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
जहां तक
रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल है,
As far as uh, the question of uh, Russia and Ukraine.
मुझे खुशी है कि राष्ट्रपति ट्रंप ने शांति के प्रयासों का इनिशिएटिव लेते हुए कल राष्ट्रपति पुतिन से बात की है। दुनिया का एक सोच रही है कि भारत न्यूट्रल है। भारत न्यूट्रल नहीं है। भारत का अपना पक्ष है और भारत का पक्ष है शांति।
তো এই পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুবই ট্যাক্টফুলি একটা জবাব দিয়েছেন। সরাসরি তিনি Bangladesh প্রসঙ্গে মন্তব্য করেননি, সুতরাং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার কি কথা হয়েছে বা অন্যান্য মার্কিন কর্মকর্তাদের সাথে কি কথা হয়েছে আমরা ওয়াকিবহাল নই, আমরা জানি না। যেহেতু ট্রাম্প বলছেন যে এই বিষয়টা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর আমরা ছেড়ে দিচ্ছি, সো বোঝাই যাচ্ছে যে ভারতের উপর যথেষ্ট আস্থা আছে আমেরিকার এবং ভারত এই বিষয়ে যেদিকে গুটি চালাবে আমেরিকার সমর্থন সেদিকে থাকবে। তো এই বিষয়টি কথা না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউক্রেন রাশিয়ার যে চলমান যুদ্ধ সেটা নিয়ে কথা বলেছেন। বলেছেন যে যে প্রেসিডেন্ট ট্রাম্প যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যেই শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করছেন এটার জন্য তিনি সাধুবাদ জানিয়েছেন। তো তিনি একটু ইঙ্গিত দিয়ে বলেছেন যে অনেকেই বলে থাকেন যে ভারত নিরপেক্ষ, তিনি বলেছেন যে ভারত নিরপেক্ষ নয়, ভারত শান্তির পক্ষে, প্রগতির পক্ষে। সো এটা দিয়ে আপনারা যে যে যেটা বুঝার সেটা বুঝে নিতে পারেন। তো যাই হোক দর্শক, এই যে ওয়াশিংটনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই দিন ব্যাপী সফর করছেন, এইটাই কিন্তু এই দুই দিনই কিন্তু মার্কিন কর্মকর্তাদের সাথে আলোচনা হচ্ছে না, তার আগে থেকেই তিনি মার্কিন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করছেন। যেমন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্যারিসে মঙ্গলবার, গত মঙ্গলবার এসেছিলেন এবং সেইখানে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে সাক্ষাৎ করেছেন, তারা তাদের বৈঠক হয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মার্কোর ম্যাক্রোর সাথে কথা হয়েছে এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ছেলের জন্মদিনের অনুষ্ঠানে তিনি সেখানে অংশ নিয়েছিলেন। তো জেডি ভ্যান্স এবং উষা চিলুকুরি ভ্যান্স দম্পতির ছেলে বিবেকের জন্মদিনে দারুণ সময় কাটিয়েছেন তিনি। ভ্যান্স পরিবারের সদস্যদের সঙ্গে তার চমৎকার কথাবার্তা হয়েছে, এটা তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে উল্লেখ করেছেন, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং তার পরিবারের সঙ্গে সাক্ষাৎটি চমৎকার ছিল। নানা বিষয়ে আমাদের মধ্যে চমৎকার কথাবার্তা হয়েছে। তাদের ছেলে বিবেকের শুভ জন্মদিনের অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমি আনন্দিত। প্রতি উত্তরে কৃতজ্ঞতা জানিয়ে জেডি ভ্যান্স লেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অমায়িক ও দয়ালু। আমাদের বাচ্চারা তার উপহারগুলো বেশ পছন্দ করেছে। চমৎকার কথাবার্তার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। তো দর্শক, এই হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরের টুকিটাকি। হয়তো আগামী দিনগুলিতে আমরা আরও বিস্তারিত বিষয়গুলি জানব, বিষয়গুলি আরও বিশদ আকারে রিপোর্টিং হবে, তখন হয়তো আমরা একটা বিস্তারিত অ্যানালাইসিস করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।